অন্য কোনো পথে গেলে যে মানে তার ফল ভালো হয় না, এটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনা নিজে প্রতিষ্ঠা করে গেছে। যে অন্য পক্ষকে রাজনীতিতে নিষিদ্ধ করে যে আসলে শেষ পর্যন্ত একটা বড় বিপর্যয় হয় নিজের, সেটা তো প্রমাণিত হয়েছে।
হুম, কিন্তু আসলে কি অপ্রাসঙ্গিক করবার, হুম,
তাই একই কাজটা আমরা কেন করব, সেটাই হলো প্রশ্ন।
জি, এটাও একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম যে অপ্রাসঙ্গিক কি করা যাচ্ছে রাজনৈতিকভাবে? কারণ যে কোনো আলোচনায় রাজনীতিবিদরা সবসময় আওয়ামী লীগেরই উদাহরণ দিচ্ছেন, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে যাচ্ছেন।
না, করা যাচ্ছে না, বরং নিজেরা ভুল করার কারণে
মানে আগে যেমন আওয়ামী লীগের আমি শুনবা শুনতাম যাবতীয় কিছু ষড়যন্ত্র, এমনকি ভবন ধসলেও বিএনপির কর্মীরা সেখানে হরতাল করে নাড়া নাড়া দিতে পারে, এরকম একটা মানে যে কোনো কিছুতে বিএনপি এবং জামাতকে টানা হতো। এখনো দেখছি তো মনে হয় যে সব আলোচনায় রাজনীতিবিদরা আওয়ামী লীগের নামটি বলেই বা ফ্যাসিস্ট।
ভুল ভুল রাজনীতি এবং ভুল সিদ্ধান্তের কারণে বরং আওয়ামী লীগ এখন অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে সাম্প্রতিক সময়। এবং আমার বিশ্বাস যদি একটা মুক্ত অবাধ নিরপেক্ষ নির্বাচন দেওয়া হয়, আওয়ামী লীগ মানে না জিতলেও তারা তো বিরোধী দল তো হবেই এবং একটা শক্তিশালী বিরোধী দলের পর্যায়ে চলে আসবে। এবং এটা গত এক বছরে তরুণদের ব্যর্থতা, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার কারণে এটা হয়েছে। এই কারণে আমি বারবার বলি যে আপনি রাজনীতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, অন্য কোনোভাবে আপনি মোকাবেলার চেষ্টা করলে সেটা হিতে বিপরীত হবে।
জি, অনেক ধন্যবাদ। আপনিও কি মনে করেন অ্যাডভোকেট মনজিল মোর্শেদ যে আওয়ামী লীগ খুবই জনপ্রিয় দল হয়ে উঠছে এবং যে মোস্তফা ফিরোজ যে পর্যালোচনাটা পর্যবেক্ষণটা একদম সবশেষ দিলেন, এটি নিয়ে একটু ছোট্ট করে দুই লাইন শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। দেখুন, মোস্তফা ফিরোজ ভাইয়ের সঙ্গে আমার বক্তব্য তো দ্বিমত হওয়ার সুযোগ নাই, কারণ গত পনেরো বছর হয়তো একই স্টাইলে আমরা কথা বলেছি, তাই না? এর আগেও আমার কথা মোস্তফা ভাইয়ের কথার মধ্যে খুব পার্থক্য হয়নি, কারণ আমরা তো আসলে দলীয় দৃষ্টিভঙ্গি বা অন্ধত্ব বা কোনো সিঁড়ি পাওয়ার জন্য তো কথা বলি না, কাজে সেক্ষেত্রে আমাদের কথার অমিল হবে না। উনি যেটা বলেছেন যথার্থই বলেছেন। আমিও মনে করি যে আপনি এই যে কথাটা বললেন যে আপনার জন্য যখন পরিবর্তন হয়েছে, আপনি কি জানেন এই পরিবর্তনের পিছনে আওয়ামী লীগের সমর্থকরা রাস্তায় ছিল? এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি দেখেছি। এবং কেন ছিল? কারণ হলো যে হাইব্রিডরা বা আওয়ামী লীগের যে সমস্ত কর্মকাণ্ড চলছিল, সেটা রুল অফ ল বলেন, গুম খুন বলেন, অনেক কিছু ব্যাপারে তারা ছিলেন না যে না এটা চলতে পারে না রাস্তায়, এবং যার কারণে তারা রাস্তায় ছিলেন। কিন্তু এই পরিবর্তনের পরে তো তাদের প্রত্যাশা ছিল যেটা আওয়ামী লীগ করেছে ওনারা এটা করবেন না, কিন্তু এই লোকগুলো দেখলেন যে হঠাৎ করে ওনারা আরো বেশি এক গ্রেড বেশি করছেন।
হুম।
এবং সাথে সাথে যখন আপনি দেখবেন যে যখন বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙলো, বঙ্গবন্ধুর মুরালকে প্রস্তাব করে দিল, ওই সাথে সাথে ওই লোকগুলা সাথে সাথে টার্ন আউট হয়ে গেছে, তারা আর এই সরকারকে মেন্টালি সাপোর্ট করে নাই। কিন্তু এটা যদি তারা না করতেন, তারা যদি সঠিকভাবে যে রাষ্ট্র যেভাবে পরিচালনা করে, মানুষের যেভাবে প্রত্যাশা ছিল সেইভাবে যদি করতেন, তাহলে ওই সাপোর্টটা এখনো আওয়ামী লীগের পক্ষে যেত না। কেন তারা তো একসময় তো আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়ে তাদের দলের সরকারকেই তারা পরিবর্তন করতে চেয়েছে, তাই না? এখন আজকে যে মোস্তফা ভাই বলেছেন, এটা তো আপনার আপনার মিডিয়ায় তো গতকাল কি বলা হলো যে কত পার্সেন্ট লোক এখন চলে আসছে যে তাদের সমর্থক, তাতে তো মেজরিটি দেখা যায় ফিফটি সেভেন না জানি কত বলেছে। এবং আপনারা যা করছেন, আপনারা যদি এটা প্রমাণ করতে না পারেন যে গত সরকারের সময় যে ভুলগুলো করেছে আমরা সেই ভুলটা করি না, এইটা যদি আপনারা দেখাইতে পারেন, করতে না পারেন, তাহলে কিন্তু আপনার পার্সেন্টেজ আস্তে আস্তে ডিগ্রেড হবে, কমবে, ডেইলি এক পার্সেন্ট করে কমবে, এটা বাড়বে না। এবং সেই লক্ষণেই কিন্তু আমরা যাচ্ছি। এখন পর্যন্ত আমরা রাজনীতিতে বলবো যে আমরা কিন্তু একটা নিম্নচাপে আছি। কারণ আপনি জানেন যে আমাদের বঙ্গোপসাগরে যখন নিম্নচাপ হয় তখন হঠাৎ করে কিন্তু বলা যায় না যে ঝড়টা কি চট্টগ্রামে আঘাত হানবে না কলকাতায় হানবে। এইটা কিন্তু একটা পর্যায়ে এসে তখন নিশ্চিত হওয়া যায় এই নিম্নচাপটা কক্সবাজারের পটুয়াখালীটা বা কলকাতায় আঘাত হানছে। আমরা এখন নিম্নচাপে আছি, কারণ রাজনৈতিক দলগুলো যারা এই কথাবার্তা বলছেন, বিশেষ করে এই সরকার সমর্থিত যারা রাজনৈতিক দল, তারা তো সবাই সরকার সমর্থিত, তারা যেভাবে কথা বলছেন তাতে বড় ধরনের একটা বিপদ আপদ আমি দেখছি। কারণ একজন আরেকজনকে কিন্তু মারাত্মকভাবে আপনার অনেক ধরনের কথা বলছেন, যেটা তাদের মধ্যে বিরোধ আরো আস্তে আস্তে দানা বাঁধবে। এবং ইতিমধ্যে দেখেছেন যে স্বাক্ষরটাই কিন্তু একদল করে নাই। এবং আজকে তো আমি দেখলাম যে আজকে কমিশনের সঙ্গে জালাপ হয়েছে, তারপরে এনসিপির যে একটা প্রেস মিডিয়ায় কথা দেখলাম, সেই কথাটা শুনে তো আমার কাছে মনে হলো যে আমরা অনেক অত্যন্ত গভীর একটা খাদের মধ্যে পড়ে যাচ্ছি। কারণ বলা হচ্ছে যে আপনার এই যে সনদ, এটাকে সংবিধান হিসেবে ঘোষণা দিতে হবে। দেখেন, যদি এই কথাটা একটা রাজনৈতিক দল বলে, তাহলে যে কথাটা কিন্তু বিএনপি আগে মানেনি, বিএনপিও বলছে যে সংবিধান দেশে প্রচলিত আছে, মুক্তিযুদ্ধের সংবিধান আমরা ফেলে দিতে পারবো না, এটা কিন্তু বলেছে বিএনপি আগে। তারা তো একটা বড় শক্তি, আর ওনারাও এখন একটা মনে করেন বড় শক্তি। তো সেক্ষেত্রে যদি এই শক্তিগুলো ভাগ হয়ে যায়, যদি একজন একজনের বিপক্ষে নেমে যায়, তাহলে আমরা ওই নিম্নচাপের রাজনীতি এসে কোথায় আঘাত আনবে এটা আমরা বলতে পারবো না।
হুম।
এবং যে যে জিজ্ঞেস করছিলেন যে তারেক জিয়া কেন আসছে না, আমি মনে করি যে এই রাজনৈতিক জটিলতা, এই রাজনৈতিক প্রেক্ষাপট, যে রাজনীতি কোন দিকে যাবে সেইটি নিশ্চিত না হওয়া পর্যন্ত উনি এসে কি করবেন?
জি, ভাগ হবে নাকি জোট হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি এসে তো আবার একটা বিপদে পড়বেন কিনা সেটাও একটা চিন্তা করছেন। যদি শিডিউল দেওয়া হয়, নির্বাচন একদম ক্লিয়ার হয়ে যায়, নির্বাচন হচ্ছে, নিশ্চয়ই তখন উনি আসবেন, এবং সেইভাবেই তো উনি বলেছেন যে আসবেন।
জি, মানে কোন দিকে যাচ্ছে রাজনীতি, ভাগ হয়ে যাবে কিনা সেই জন্য সেখান থেকে আমি আসলে প্রশ্ন উঠলাম, ভাগ হবে নাকি আবার জোট হবে? কারণ সালাউদ্দিন আহমেদ আজকে বলছেন, আমি মুস্তফা ফিরোজ আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে